স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ আলোচনা করব দ্বিপদী বিস্তৃতির প্রাথমিক ধারণা নিয়ে। দ্বিপদী বিস্তৃতির যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার জন্য তিনটি সূত্র আয়ত্ত করতে হবে। সেটা হচ্ছে এক number one plus y to the power n, এই সূত্রটি আমরা এভাবে লিখে থাকি, ওয়ান প্লাস এন ওয়াই, তারপরে এন সি টু, অর্থাৎ এন এখানে কিন্তু এন সি ওয়ান, এটা দিয়ে আমরা এন লিখেছি। আবার এই সূত্রটাকে আবার এভাবেও লেখা যেতে পারে, one plus y to the power n equal one plus n y plus n into n minus one by one two y square, এভাবে ক্রমান্বয়ে লেখা যেতে পারে। এটা কিন্তু টেক্সট বইয়ে দুইভাবে লেখা আছে। তো এই সূত্রটা প্রযোজ্য হবে যখন প্রথম পদটা ওয়ান হবে। আর দ্বিতীয় সূত্র যেটা হচ্ছে x plus y to the power n, অর্থাৎ দ্বিপদীর প্রথম পদে ওয়ান থাকবে না, দ্বিতীয় পদেও ওয়ান থাকবে না, সেক্ষেত্রে এই সূত্রটা প্রযোজ্য। তো ওয়ান থাকলেও সেটাকে এক্স ধরলেও এই সূত্র দিয়ে করা যাবে, অর্থাৎ এটাই হচ্ছে মেন সূত্র, x to the power n n C one, এক্সের পাওয়ার এক এক করে কমে যাবে, ওয়াই এর পাওয়ার আস্তে আস্তে বাড়তে থাকবে, লাস্টে একদম শেষ পদে ওয়াই এর পাওয়ার এন হবে। তো এই সূত্রটাকে আমরা এইভাবেও লিখতে পারি, x to the power n, n into x n minus one y, এভাবে কিন্তু এক্সের পাওয়ার আস্তে আস্তে কমতে থাকবে, ওয়াই এর পাওয়ার বাড়তে থাকবে, এবং যে সহগ আছে যে N C one N C two, এগুলা এভাবে লিখতে হবে, লাস্টে y to the power n. তো তিন নম্বর যে সূত্র সেটা হচ্ছে সাধারণ পদের সূত্র বা আর প্লাস ওয়ানতম পদের সূত্র। আর প্লাস ওয়ানতম পদ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সূত্র। T r plus one equal N C r x to the power n minus r y to the power r. এই সূত্র দিয়ে আমরা কিন্তু যে কোনো দ্বিপদী রাশির বিস্তৃতির যে কোনো পদ নির্ণয় করতে পারি। এখানে একটি উদাহরণস্বরূপ একটি সমস্যা দেওয়া আছে, x plus y to the power ten এর বিস্তৃতিতে সপ্তম পদের মান নির্ণয় করতে হবে, অর্থাৎ সপ্তম পদ নির্ণয় করতে হবে। তো সপ্তম পদ অর্থাৎ সিক্স প্লাস ওয়ান তম পদ, অর্থাৎ আমরা আর প্লাস ওয়ান এর মতো করে নিলাম। তো T six plus one N C R ওই সূত্রর মতো করে বসালে ten C six x to the power ten minus six y to the power six, তাহলে আমরা ক্যালকুলেশন করলে পেলাম two hundred and ten x to the power four y to the power six. এভাবে আমরা যে কোনো দ্বিপদী রাশির যে কোনো পদ নির্ণয় করতে পারি এই আর প্লাস ওয়ানতম পদের সূত্র দিয়ে। ধন্যবাদ।